আমার একা একা বকবক করতে ভালো লাগে। যখন কেউ কথা বলে না কিংবা চুপচাপ শ্রোতা হিসেবে থাকে, অথবা এই যে ধরুন যে কেউ আমাকে শুনছে না, দেখছে না, খেয়াল করছে না, ঠিক তখনই আমি আমার আমিটাকে খুঁজে পাই। আমি আমার মতো করে কাজ করি, আমার মতো করে চিন্তা করি, আমার মতো করে চা কফি খাই, আমার মতো করে আমিটাকে উপভোগ করি। আমি আমার মতো করে দুঃখগুলোর হিসেব কষি, আমার মতো করে কারো কারো সাথে অভিমান করতে পারি, আমার মতো করে চোখে জল ভাসাতে পারি। সুখ দুঃখের মাঝে ঠিক কোন অবস্থায় আমি আছি তা খুঁজে বের করতে পারি। চাওয়া পাওয়া ভুল ভ্রান্তির হিসেব টেনে সামনে এগোতে পারি। সামনে এগিয়ে যাওয়ার জন্য মানসিকভাবে দৃঢ় হতে পারি। একান্ত গোপন বৈঠকে সৃষ্টিকর্তার কাছে সমস্ত অভিমান, অভিযোগ, বিচার, সালিশ দিয়ে নিজেকে ছেড়ে নতুন করে তৈরি করতে পারি। অভিনয়ের জগতে আরও কীভাবে সুন্দর নিখুঁত অভিনয় করা যায় তা শিখতে পারি। আমি আমার নিজস্বতাকে খুঁজে পেতে পারি। আমার রাজ্যে আমি একা একা ঘুরে ফিরে জীবনটাকে উপভোগ করে আবার বাস্তবতায় ফিরতে পারি। আমার রাজত্বে আমি রাজকন্যা, রাজকুমারের হাত ধরে ঘুরে বেড়াতে পারি, আর আমি আমার আমিটাকে ভালোবাসতে পারি।